wakaruzzaman, সেনাপ্রধান wakaruzzaman কেন রাশিয়াতে গেলেন, আপনারা কি কোনো রকম ধারণা করতে পারেন? এটি ধারণা করা একদিক দিয়ে অত্যন্ত কঠিন, আবার খুবই সহজ। আমাদের সাথে রাশিয়ার সাথে লেনদেন অত্যন্ত কম, কিন্তু হাসিনা আমলে রোসাটাম, পারমাণবিক বিদ্যুৎ এই জাতীয় বড় বড় কিছু প্রজেক্ট রাশিয়ার সাথে হয়েছে। অর্থাৎ সেই স্বার্থটা আওয়ামী লীগ সংশ্লিষ্ট লোকদের। ওয়াকারকে যদি রাশিয়া কাছে টেনে থাকে, ওই স্বার্থগুলো সংরক্ষণ এবং চালিয়ে যাওয়ার জন্যই রাশিয়া ওয়াকারকে কাছে টানবে। সুতরাং এদিক দিয়ে যদি আমরা বিবেচনা করি, ওয়াকার কেন রাশিয়াতে গেলেন তা মোটামুটিভাবে ধারণা করা যায়। নিঝুম মজুমদার কিছুদিন আগে ভারতীয় একটি ইউটিউব চ্যানেলকে সাক্ষাৎকার দিয়ে বলেছেন, ওয়াকারের বর্তমান অবস্থান ডবল স্ট্যান্ডার্ড। তিনি ডবল দ্বিমুখী কর্মকাণ্ড করছেন, হ্যাপোক্রেসি করছেন, মুনাফিকি করছেন। একদিকে ইউনূস সরকারের পক্ষের লোকদের অভিযোগে আওয়ামী লীগের পক্ষের লোকদেরকে সেনাবাহিনী থেকে কোণঠাসা করছেন, জিয়াকে, কর্নেল জিয়াকে বা কসাই জিয়াকে জেলে দিয়েছেন। আরেক দিক দিয়ে তিনি আওয়ামী লীগের লোকদেরকে ছেড়ে দিচ্ছেন। এটা ডবল স্ট্যান্ডার্ড হিসাবে স্পষ্ট করা যায় নিঝুম মজুমদারের মতে। এবং রাশিয়ার মাধ্যমে ভারত ওয়াকারকে নিয়ন্ত্রণ করে থাকতে পারে। আর কি কি থাকতে পারে আপনাদেরকে এক নজরে শোনাই। বিপদগ্রস্ত আওয়ামী লীগের অনেক অর্থ আছে হাতে, কিন্তু অর্থগুলো বিপদগ্রস্ত, কোনো না কোনোভাবে সরকারের হাতে অথবা বিএনপি পন্থীদের হাতে চলে যেতে পারে। এই বিপদগ্রস্ত অর্থ ওয়াকারের মাধ্যমে রাশিয়াতে ট্রান্সফার করা যেতে পারে। এবং রাশিয়াতে বাংলাদেশের রাষ্ট্রদূত কে, তার ভূমিকা কি, সেটা দেখার জন্য ওয়াকার সরাসরি সার্চ করে থাকতে পারেন। ওয়াকার ইথিক্সের বাইরে যত কিছু করেন সফল হননি। যেমন তিনি কি কি করেছেন, তিনি আওয়ামী লীগের 626 জন লোককে ছেড়ে দিয়েছেন, মানুষ তাকে সন্দেহ করেছে, বিশ্বাস কমে গিয়েছে। তারপরে তিনি ডক্টর ইউনূস সরকার প্রধান হননি, ওয়াকার হন, এটা ওয়াকার চায় নাই। ডক্টর ইউনূস সরকার প্রধান হোক, প্রধান উপদেষ্টা হোক, এটা ওয়াকার চায় নাই। এগুলো ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে, এগুলো ইথিক্সের বাইরের কাজ। এরপরে আপনার ধরেন ইউনূস সরকারকে অসহযোগিতা করা মানুষ জেনে গিয়েছে। তারপরে তিনি এখন ইথিক্সের বাইরে গেলে আর কি করতে পারেন, ক্ষমতা নিয়ে নিতে পারেন। আসুন আমরা একটা একটি করে ব্যাখ্যা করি। প্রথমত, ওয়াকার ইউনূস ডবল স্ট্যান্ডার্ড পালন করছেন। নিঝুম মজুমদারে আমি চরম ঘৃণা করি, কিন্তু নিঝুম মজুমদারের এই কথাটি সঠিক। হ্যাঁ, wakaruzzaman ডবল স্ট্যান্ডার্ড পালন করছেন এবং ভারত এখন আর ওয়াকারকে কন্ট্রোল করতে পারছে না, কারণ যেই চ্যানেলেই কন্ট্রোল করুক ধরা খেয়ে যাচ্ছে।
এ কারণে হয়তোবা বড় কোনো দেশ, বড় কোনো আর্মি ওরিয়েন্টেড দেশ, সেটা রাশিয়া, রাশিয়াকে দিয়ে ওয়াকারকে নিয়ন্ত্রণ করার চেষ্টা। তারপরে রোসাটাম, পারমাণবিক বিদ্যুৎ, গ্যাস ফর্ম, এই জাতীয় কিছু কোম্পানি আছে না রাশিয়ার, এই কোম্পানিগুলোর সাথে আমেরিকার হাজার হাজার কোটি টাকার, সরি লাখ লাখ কোটি টাকার, অর্থাৎ বিলিয়ন বিলিয়ন ডলারের, শুধু রোসাটামের সাথেই তো 16 বিলিয়ন ডলারের পারমাণবিক চুক্তি ছিল। এই বিলিয়ন বিলিয়ন ডলারের ডিলিংস আছে আওয়ামীপন্থী লোকদের। সেই অর্থগুলো কোথায় যাবে, কার হাতে যাবে, কমিশনই বা কার হাতে যাবে, সেই জিনিসগুলো হয়তোবা ওয়াকার ডিল করে থাকতে পারেন রাশিয়ার সাথে আওয়ামী লীগের হয়ে। আমরা আগ থেকে বলেছি ওয়াকার আমাদের সেনাপ্রধান না, যদিও আমাদের টাকা পয়সা নিয়ে তার স্ত্রী কন্যা পিতামাতা চলে দাপট দেখায়, সে তার আনুগত্য অন্যদিকে, বাংলাদেশের প্রতি তার আনুগত্য নেই। প্রফেশনালি ডক্টর ইউনূস তো প্রতিরক্ষা মন্ত্রী, তার সর্বোচ্চ আনুগত্য হওয়া উচিত প্রফেসর ইউনূসের প্রতি, অর্থাৎ প্রধান উপদেষ্টার প্রতি। এরপর আওয়ামী লীগের বিপদগ্রস্ত অর্থগুলো কোনোভাবে রাশিয়াতে ট্রান্সফার করা যায়নি কিনা, এটা আমরা সন্দেহ করতেই পারি, কারণ সে আমাদের সামনে অতীতের কর্মকাণ্ডগুলো খুব একটা ভালো দেখিয়েছে এমনটি ঘটেনি। সুতরাং আমাদের সন্দেহ জায়গাটা একদমই স্বাভাবিক, খুব স্বাভাবিক। এরপরে রাশিয়াতে বাংলাদেশি যে দূত, রাষ্ট্রদূত আছে বা হাইকমিশনার আছে, যাই বলি না কেন, বা হ্যাঁ অ্যাম্বাসেডর আছে, এই ক্ষেত্রে তার ভূমিকা কি, তাকে নিয়ে ডক্টর ইউনূস সরকার কি ভাবছে, তার ব্যাপারে রিপোর্ট কি, অনুসন্ধান কি, কি তথ্য আছে সরকারের কাছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ে, এই ব্যাপারটি কিন্তু অনুসন্ধান করা অত্যন্ত জরুরি। আপনারা খেয়াল করে দেখেন ব্যাপারটা মিলে কিনা, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। এরপরে আমরা যদি ধরি ওয়াকার 5ই আগস্টে যে ভূমিকা ছিল, ভূমিকা রেখেছে, এটার জন্য মানুষ নামাজি, তাহাজ্জুদ গুজারি, আল্লাহওয়ালা, তার এক বন্ধু ওই যে আবু রুশদ, সেও প্রশংসা করেছে, খুব ভালো লোক ধরেন। কিন্তু আমি যদি আপনাকে প্রশ্ন করি, সে যে 626 জন দাগি, খুনি, অর্থ পাচারকারী, লম্পট, ধর্ষককে এদেশ থেকে পাচার করেছে, বাইরে যেতে সহযোগিতা করেছে, এটা কি ভালো কাজ করেছে? উত্তর দেন। আর এই কাজটা যে সে করেছে নিজেই স্বীকার করেছে সংবাদ সম্মেলন ডেকে, 626 জনকে তিনি আশ্রয় দিয়েছেন। এখন তারা কোথায় বলতে পারছেন না, অর্থাৎ তাদেরকে বাইরে পাচার করেছেন, বাইরে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন। তাহলে তার কি আমরা বিশ্বাস করতে পারি? এটা তো ভালো কাজ না। ওয়াকারকে কি বিশ্বাস করা যায়? এটি একটি নন ইথিক্যাল কাজ, অনৈতিক কাজ। সুতরাং অনৈতিক কাজ করে ওয়াকার কখনোই ভালো করতে পারেনি। এক নম্বর কাজের কথা বললাম। দ্বিতীয়ত, ওয়াকার আমরা জানছি এখন সরাসরি প্রত্যক্ষদর্শীদের কাছে, ওয়াকার চাননি ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হোক। এটা একটা তার নৈতিক দুর্বলতা, রাজনৈতিক নাক গলানোর একটি দুর্বলতা। সুতরাং এটাও একটি নন এথিক্যাল কাজ, সুতরাং এটাও ফাঁস হয়েছে। এটা কি ভালো কাজ হয়েছে? অর্থাৎ ইউনূসকে, ডক্টর ইউনূস স্যারকে তিনি পছন্দ করেন না। ডক্টর ইউনূসকে পৃথিবীর সবাই স্যার বলে, আমরা হয়তো বক্তব্যের ক্ষেত্রে কথা বলার দ্রুততার জন্য অনেক সময় স্যার বলি না। তিনি অত্যন্ত উঁচু মানের লোক, professor, he is the professor of the professor, he is the philosopher of the philosopher, he is the economist of the economist, অর্থনীতিবিদের অর্থনীতিবিদ, দার্শনিকের দার্শনিক, প্রফেসরের প্রফেসর। ডক্টর ইউনূসের সাথে একবার সামনাসামনি দাঁড়িয়ে কেউ কথা বলতে পারলে জীবনের সেরা স্মৃতি হিসাবে ধরে নেয়। এটা হলো ডক্টর ইউনূস। সেই ডক্টর ইউনূসকে তিনি মেনে নিতে পারেননি, তারপরে আনুগত্য দেখাননি। ডক্টর ইউনূস বলেছেন এক কথা, তিনি বলেছেন আরেক কথা। তিনি ডক্টর ইউনূসের সাথে কনসাল্ট করে বক্তব্য দেন না। ডক্টর ইউনূসকে হুমকি দিতে দেখেছি, 18 মাসের মধ্যে নির্বাচন হতে হবে, উচ্চবাচ্য করতে দেখেছি। তাহলে এটা কি ভালো কাজ? নন ইথিক্যাল কাজ না? নন ইথিক্যাল কাজ। ডক্টর ইউনূসকে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে সুস্থ, সুন্দর, সত্য তথ্য দিয়ে সহযোগিতা করছেন না। সহযোগিতা না করার কারণে অনেক ভুল লোক প্রমোটেড হয়ে যাচ্ছে। যেমন ডক্টর ইউনূস একজন পররাষ্ট্র মন্ত্রণালয়ে একজন উচ্চ পদস্থ ক্ষমতা সম্পন্ন লোককে নিয়োগ দিবেন। এখন সেনাপ্রধানের বা সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা যদি বলে এই লোকটি সঠিক না, এই যে দেখেন তার কাজ, এই যে তার অপরাধগুলো, সেটি যখন তুলে ধরবে তখন ডক্টর ইউনূস আর নিয়োগ দিবেন না। কিন্তু এই তথ্য দিচ্ছে না wakaruzzaman ডক্টর ইউনূসের সরকারকে। এ কারণে তারা ভুল লোককে অনেক সময় নিয়োগ দিচ্ছে। আমরা ডক্টর ইউনূসের সমালোচনা করছি কার কারণে? ওয়াকারের কারণে। অর্থাৎ ওয়াকার সহযোগিতা করছেন না, আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রেও সহযোগিতা করছেন না, এটা দেখাই যাচ্ছে। তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরেও তারা বিভিন্ন মব তৈরিতে সহযোগিতা করছেন। এটার প্রমাণ হলো এনসিপির নেতাদের বিরুদ্ধে বিভিন্ন কাল্পনিক অভিযোগ এই সেনাবাহিনীর মাধ্যমে ছড়ানো হচ্ছে, গোয়েন্দা বাহিনীর মাধ্যমে ছড়ানো হচ্ছে। এটাতে তুষ দিচ্ছে, বাতাস দিচ্ছে আওয়ামী লীগপন্থী সিআইআর এর লোকেরা। অর্থাৎ এগুলা সব নন ইথিক্যাল কাজ। একটি কাজ করে ওয়াকার কিন্তু সুবিধা করতে পারেননি, আরেকটি নন ইথিক্যাল কাজ ওয়াকার করতে পারেন। সেটি কি? সেটি হলো ডক্টর ইউনূসের কাছ থেকে ক্ষমতা নিয়ে নেওয়া, ডক্টর ইউনূস থেকে মেরে ফেলা খুব সহজ, খুব কঠিন। জীবন মৃত্যুর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া মনে হতে পারে খুব সহজ, কিন্তু এটি অত্যন্ত কঠিন, কারণ এই সিদ্ধান্তটি উপরে হয়, আল্লাহর কাছে হয়। দুনিয়াতে অনেকের অনেক ইনভলভমেন্ট আমরা দেখতে পারি, এর সংযুক্তি দেখতে পারি। হ্যাঁ, আজরাইলকে সেভ করার জন্য আল্লাহ এগুলা করে। আজরাইল একসময় আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ সবাই তো আমার দোষ দেয়, আমি মেরেছি। আল্লাহ বলে রাখো, এখন থেকে মানুষ আর তোমাকে দেখবে না। মানুষ বলবে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, ড্রাইভারের ভুলের কারণে মারা গেছে, আজরাইলকে আর দোষ দেয় না এখন আর মানুষ।
এই সম্পৃক্ততা দেখা যায়, কিন্তু জীবন মৃত্যুর ব্যাপারে সিদ্ধান্ত হবে আল্লাহ। তবে সেটি করলেও কি ওয়াকার ভালো হবে? একটি অনৈতিক কাজ করেও, নন ইথিক্যাল কাজ করেও ওয়াকার কিন্তু ভালো করতে পারেননি। সুতরাং ভবিষ্যতেও নন ইথিক্যাল কাজ করে ভালো করতে পারবেন না। তাহলে সেনাপ্রধান মস্কোয় কি খেল দেখাচ্ছেন, কি খেলা হচ্ছেন, তিনি মস্কোতে কেন গিয়েছেন, সেটি মিলিয়ন ডলারের প্রশ্ন না, খুব সহজেই এটা অনুমেয়, অনুমান করা যায় কি খেলা দেখাচ্ছেন ওয়াকার, তিনি কেন রাশিয়াতে গেলেন। বুঝতে পারছেন না? এবার পরিষ্কার জিনিসগুলো। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।